মানু কুমার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনার বেশ কয়েক ঘণ্টা পরই খবরের শিরোনামে এসেছিলেন পেছন থেকে ধাক্কা মারা মালগাড়ির এই অ্যাসিস্ট্যান্ট পাইলট। দুর্ঘটনা থেকে উদ্ধার পেয়ে সরকারি হাসপাতালের বিছানায় শুয়ে প্রথম প্রশ্ন করেছিলেন, ড্রাইভার সাহেব কেমন আছেন?
ड्राइवर साहब कैसे हैं? ड्राइवर साहब कैसे हैं? ड्राइवर साहब कैसे हैं?
বিপদেও সহকর্মীর খোঁজ রাখায় প্রশংসা পেয়েছিল মানু কুমারের মানবিকতা। অথচ সেদিনই রেলের তরফে ঘোষণা করা হয়েছিল দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মালগাড়ির চালক ও সহচালকের।
जिस ट्रेन, जो गुड्स ट्रेन थी, उसके ड्राइवर और असिस्टेंट ड्राइवर की भी जान चली गई है।
অথচ দিব্য বেঁচে মানুষটি প্রথমে ভর্তি হয়েছিলেন উত্তরবঙ্গ মেডিকেলে, বর্তমানে চিকিৎসাধীন বেসরকারি হাসপাতালে। মঙ্গলবার মানু কুমারকে দেখতে বেসরকারি হাসপাতালে যান শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
মানুষটি বেঁচে আছেন, বহুদিন বাঁচুন, সুস্থ থাকুন, কাজে ফিরুন, এটা আমরা প্রার্থনা করব। তাকে মৃত বলে ঘোষণা করা এবং এনকোয়ারির আগেই কী কারণে অ্যাক্সিডেন্ট হলো এবং কার জন্য হলো সেইটাকে দিক নির্দেশ করে দেওয়া এবং এফআইআর করে দেওয়া, এটা খুব অমানবিক।
जिस समय एक्सीडेंट होता है तो उसके बाद एकदम 100% करेक्ट इन्फॉर्मेशन कलेक्ट नहीं हो पाता है, कौन कहाँ पहुँचा नहीं पहुँचा पता नहीं था। इसके कारण से कहीं से ये इन्फॉर्मेशन दिया गया होगा, जो कि शाम होते होते पता चला कि वो अस्पताल में भर्ती है।
ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে নিতাই সাহার রিপোর্ট, calcutta news.